এই পৃথিবীতে এমন কিছু সৃষ্টি আছে যেগুলো শুধু ইট পাথরের গাঁথুনি নয়, সেগুলো মানুষের কল্পনা আর সাহস ও অসম্ভবকে জয় করার গল্প। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও আজও সেগুলোর সামনে দাঁড়িয়ে মানুষ একটাই প্রশ্ন করে, এটা কি করে সম্ভব? আজ আমরা ঘুরে দেখব মানুষের তৈরি সেই সাতটি আশ্চর্য, যেগুলি ইতিহাসকে বদলে দিয়েছে আর প্রজন্মের পর প্রজন্মকে করেছে বিস্মিত।
মাচু পিচু হলো পাহাড়ের চূড়ায় অবস্থিত এক প্রাচীন ইনকা নগরী। এটি পেরুর আন্দিজ পাহাড়ে অবস্থিত। প্রায় পাঁচশো বছর আগে ইনকারা এটি তৈরি করে। আশ্চর্যের বিষয় হলো, এত উঁচু পাহাড়ে ভারী পাথর ব্যবহার করে কিভাবে এই শহর গড়ে উঠেছিল তা আজও রহস্য। মাচু পিচু প্রকৃতি ও মানুষের সৃষ্টির এক অসাধারণ মেলবন্ধন। কুয়াশায় ঢাকা এই স্থানটি দেখলে মনে হয় যেন ইতিহাস আজও বেঁচে আছে। চীনের মহাপ্রাচীর পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানব নির্মিত স্থাপনা। এর দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী থেকে বিভিন্ন রাজবংশ এটি নির্মাণ শুরু করে। মূল উদ্দেশ্য ছিল শত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। পাহাড়, মরুভূমি আর উপত্যকা পেরিয়ে এই প্রাচীর বিস্ময়করভাবে ছড়িয়ে আছে। মহাপ্রাচীর শুধু প্রতিরক্ষার দেয়াল নয়, এটি চীনের শক্তি, ঐক্য, স্থায়িত্বের প্রতীক। আজও এটি মানুষকে অবাক করে দেয় যে এত প্রাচীন সময়ে কিভাবে এমন বিশাল স্থাপনা তৈরি করা সম্ভব হয়েছিল। পেট্রা হলো এক রহস্যময় প্রাচীন শহর, যা পুরোপুরি পাহাড় কেটে তৈরি করা হয়েছে। এটি জর্ডানে অবস্থিত এবং প্রায় দুই হাজার বছর আগে নাবাইতিয়ান সভ্যতা এটি গড়ে তোলে। গোলাপি লাল পাথরের কারণে একে রোজ সিটিও বলা হয়। পেট্রা ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যেখানে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা আসতো। দীর্ঘদিন ধরে এটি হারিয়ে যাওয়া শহর হিসাবে পরিচিত ছিল। আজ পেট্রা মানুষের শিল্পকলা ও প্রকৌশল দক্ষতার এক অসাধারণ নিদর্শন। তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত এবং এটি ভালোবাসার প্রতীক হিসাবে পরিচিত। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে এই সৌধ নির্মাণ করেন। সাদা মার্বেলের তৈরি এই স্থাপনাটি সূর্যের আলোয় রং বদলায়। এর সূক্ষ্ম নকশা ও সমমিতি মানুষকে মুগ্ধ করে। তাজমহল শুধু একটি সমাধি নয়, এটি চিরন্তন ভালোবাসার এক অমর নিদর্শন। রোমের কলোসিয়াম পৃথিবীর সবচেয়ে বিখ্যাত প্রাচীন অ্যাম্ফিথিয়েটার। প্রায় দু হাজার বছর আগে এটি নির্মিত। এখানে হাজার হাজার দর্শকের সামনে নানা ধরনের খেলা ও প্রদর্শনী হতো। বিশাল আকারের এই স্থাপনাটি রোমান স্থাপত্যকলার এক অনন্য উদাহরণ। সময়ের সঙ্গে সঙ্গে কলোসিয়াম অনেক ক্ষতিগ্রস্ত হলেও আজ এটি রোমান সাম্রাজ্যের গৌরবের গল্প বলে। এটি প্রমাণ করে প্রাচীন রোম কতটা উন্নত ও শক্তিশালী ছিল।
chichen itza হল মায়ান সভ্যতার এক গুরুত্বপূর্ণ নিদর্শন। এর প্রধান আকর্ষণ এল কাস্তিও পিরামিড। এই স্থাপনাটি জ্যোতির্বিদ্যা ও গণিতের অসাধারণ জ্ঞানকে তুলে ধরে। সূর্যের আলো পড়লে পিরামিডের সাপের ছায়ার মতো আকৃতি তৈরি হয়, যা সত্যিই বিস্ময়কর। chichen itza প্রমাণ করে প্রাচীন মায়ানরা বিজ্ঞানে কতটা অগ্রসর হয়েছিল। ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে অবস্থিত christ the redeemer মূর্তি শান্তি ও আশার প্রতীক। উঁচু পাহাড়ের উপর দাঁড়ানো এই বিশাল মূর্তিটির দুটো হাত খোলা, এটি যেন পুরো শহরকে আশীর্বাদ করছে। উনিশশো একত্রিশ সালে নির্মিত এই মূর্তিটি আজও ব্রাজিলের পরিচয় হয়ে উঠেছে। বিশ্বের মানুষ এখানে এসে শান্তি ও অনুপ্রেরণা খুঁজে পায়।
সময় বদলায়, সভ্যতা বদলায়, কিন্তু মানুষের সৃষ্টি আজও আমাদের ভাবায়। আপনার মতে এই সাতটি আশ্চর্যের মধ্যে কোনটি সবচেয়ে বেশি বিস্ময়কর? কমেন্টে জানান। আর এমন আরও গল্পের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।